গত 24শে ফেব্রুয়ারি জারি করা বিজ্ঞপ্তিতে পাসপোর্ট ইস্যু করার ক্ষেত্রে জন্ম তারিখের প্রমাণপত্র জমা দেওয়ার নিয়ম সংশোধন করেছে বিদেশ মন্ত্রক। নতুন নিয়মগুলি ইতিমধ্যেই পাসপোর্ট সংশোধন বিধিমালা 2025 নামে কার্যকর হয়েছে। চলতি বছরে পাসপোর্ট সংক্রান্ত একাধিক নিয়মের পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। পাসপোর্ট আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলতে এবং নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রের সাথে সামঞ্জস্য বজায় রাখার উদ্দেশ্যে একাধিক বদল এসেছে ভারতীয় পাসপোর্টে। চলতি বছর কোন কোন বদল নিয়ে আসা হচ্ছে পাসপোর্টের ক্ষেত্রে, আজকের আপডেটে এক নজরে দেখে নিন সেই পরিবর্তনগুলি। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রথমত, নতুন নিয়মে বলা হয়েছে 2023 সালের 1 অক্টোবর বা তার পরে জন্মগ্রহণকারী শিশুদের ক্ষেত্রে জন্ম তারিখের একমাত্র বৈধ প্রমাণ হল জন্ম ও মৃত্যু রেজিস্টার বা জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন 1969-এর অধীনে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্তৃপক্ষের জারি করা জন্ম শংসাপত্র। তবে 1 অক্টোবর 2023-এর আগে যারা জন্মগ্রহণ করেছেন, পুরানো নিয়ম অনুযায়ী তারা জন্ম নথি হিসাবে ব্যবহার করতে পারবেন PAN card, driving licence, voter ID card, transfer certificate, school leaving certificate বা ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অথবা সরকারি চাকরির নথি কিংবা সংশ্লিষ্ট বিভাগের প্রশাসনের ভারপ্রাপ্ত কর্মকর্তার অ্যাটাস্টেড বা সার্টিফাইড হওয়া পে পেনশন অর্ডার অথবা ভারতীয় জীবন বীমা কর্পোরেশন বা বীমা পলিসির ধারকের জন্ম তারিখ সহ পাবলিক কোম্পানির জারি করা পলিসি বন্ড। দ্বিতীয়ত, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষার উদ্দেশ্যে পাসপোর্টের শেষ পৃষ্ঠায় উল্লেখ থাকবে না বসবাসের ঠিকানা। এর বদলে আনা হচ্ছে একটি কম্পিউটার রিডেবল বারকোড, যা স্ক্যান করে অভিবাসন কর্মকর্তারা আরও দ্রুত এবং সুরক্ষিতভাবে সম্পন্ন করতে পারবেন পাসপোর্ট যাচাই প্রক্রিয়া। তৃতীয়ত, পাসপোর্টের রঙের মাধ্যমে নাগরিকদের শ্রেণীবিন্যাসের নিয়ম কার্যকর করা হয়েছে ইতিমধ্যেই। আন্তর্জাতিক বিমানবন্দরে চেক ইন ও ইমিগ্রেশন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলতে জোর দেওয়া হয়েছে পাসপোর্টের রঙে। সরকারি কর্মকর্তাদের জন্য সাদা পাসপোর্ট, কূটনীতিকদের জন্য লাল পাসপোর্ট এবং সাধারণ নাগরিকদের জন্য ইস্যু করা হয় নীল পাসপোর্ট। চতুর্থত, 442টি POPSK থেকে 2000।
সালের মধ্যে পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্রের সংখ্যা 600টিতে উন্নত করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। গ্রামীণ এবং মফস্বলের বাসিন্দাদের পাসপোর্ট পরিষেবার সহজলভ্যতার ক্ষেত্রে এটি হতে চলেছে অত্যন্ত সহায়ক একটি উদ্যোগ। পঞ্চমত, পাসপোর্টের শেষ পৃষ্ঠায় পিতা, মাতা, স্বামী অথবা স্ত্রীর নাম উল্লেখ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে নয়া নিয়মে। গোপনীয়তা রক্ষার পাশাপাশি সিঙ্গেল পেরেন্টদের ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া সহজ করতে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছেন অনেকে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে পাসপোর্ট বিধিমালায় আর কোনো পরিবর্তন আনা হয়নি। নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে বা পুরানো পাসপোর্ট পুনর্নবীকরণ করতে ইচ্ছুক আবেদনকারীরা আরও তথ্যের জন্য পাসপোর্টের ওয়েবসাইটটি দেখতে পারেন। এখানে উল্লেখ করার মতো একটি বিষয় হলো, পাসপোর্ট আবেদনের সময়ে আধার কার্ডকে জন্ম তারিখের প্রমাণ হিসাবে আর গ্রাহ্য করা হবে না। যদিও আধার কার্ডের কথা কোথাও স্পষ্টভাবে বলা নেই, কিন্তু আধার কার্ডের নাম উল্লেখ না থাকার জন্য আমরা সহজেই ধরে নিতে পারি আধার কার্ডকে আর জন্ম তারিখের প্রমাণ হিসাবে গ্রাহ্য করছে না বিদেশ মন্ত্রক।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।